এটা টয়োটা স্কয়ার, এটা 2019-এর মডেল, 2025-এর রেজিস্ট্রেশন।
স্কয়ার। জি, আচ্ছা, হ্যাঁ,
এটা ব্যাংক লোনের গাড়ি। পার মান্থ কিস্তি হয়েছে ৫১,৩০০ টাকা, একটা কিস্তিও যায়নি।
ওকে, হ্যাঁ,
গাড়িটা টু ডোর পাওয়ার, গাড়িটা একটু দেখে যদি দেখান।
আচ্ছা দেখেন যারা টয়োটা এক্সকর গাড়ি খুঁজছেন, 7 সিটের গাড়ি ফ্যামিলি ইউজারের জন্য, তাদের জন্য খুবই সুন্দর, ক্যাপ্টেন সিট, একদম লেটেস্ট একটি গাড়ি দেখাচ্ছি।
জি, ক্যাপ্টেন সিট
দেখেন কতটা প্রিমিয়াম, একদম নিউ, টু ডোর পাওয়ার কিন্তু দেখেন খুবই সুন্দর আনকমন একটি গাড়ি, একদম নতুনের ছোঁয়া। বাস এখনও কিন্তু এটার ব্যাংক লোন দেওয়া হয়নি, আগামী মাস থেকে আসলে ব্যাংক লোন দিতে হবে। প্রতি মাসে কিস্তি হলো ৫১,৩০০ টাকা।
৫১,৩০০। জি
আর এটা মডেল কিন্তু 2019, রেজিস্ট্রেশন 2025-এর, একদম নিউ লেটেস্ট একটি গাড়ি, খুবই সুন্দর।
জি।
যারা গাড়িটি কিনবেন চলে আসবেন আর কে অটো ট্রেডের শোরুমে, খুবই সুন্দর গাড়ি। রমজান উপলক্ষে থাকছে প্রতিটা গাড়িতে কিন্তু আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট। আর দেখেন একদম নতুনের ছোঁয়া, মাত্র 18,50,000 টাকা যদি আপনার বাজেট থাকে তাহলে এই ব্যাংক লোনের গাড়িটি আপনি নিতে পারবেন আর কে অটো ট্রেডের শোরুম থেকে।